Welcome to Al Baraka Enterprise. Toyota Yaris two thousand seven, এক লিটার তেলে চলবে সর্বোচ্চ বিশ কিলোমিটার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Low budget family use car for sale in B D from Al Baraka Enterprise with I am Faruq Hossain. বন্ধুরা, খুবই আকর্ষণীয় মনোমুগ্ধকর একটি গাড়ি, স্থায়িত্ব এবং সাশ্রয়ী খরচের জন্য খুবই কার্যকর Toyota yarish. এটি আমরা বিক্রয়ের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত করেছি। registration দুই হাজার নয়, model দুই হাজার সাত, প্রস্তুতকারক Toyota জাপান, ঢাকা মিরপুর বিআরটিএ অনুমোদিত, ব্ল্যাক কালার, খুবই চমৎকার ডিজাইন, অসাধারণ সুন্দর Toyota yarish. চলুন এক নজরে সম্পূর্ণ গাড়িটি ঘুরে দেখি। দরজার প্যাডগুলো দেখুন, অত্যন্ত ফ্রেশ, কোনো রকম আছর নাই, এখনো নতুনের মতোই। এবং দরজার খুঁটিগুলো দেখুন, কোনো প্রকার খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সম্পূর্ণ নতুন আঙ্গিকে। এর ইন্টেরিয়র এবং ড্যাশবোর্ড খুবই ফ্রেশ, সাজানো গোছানো, পাঁচটি বিলাসবহুল আসন দ্বারা সজ্জিত, সামনে দুইটি পিছনে তিনটি এবং পর্যাপ্ত জায়গা নিয়ে বেষ্টিত, যা আপনার ভ্রমণকে করবে অত্যন্ত আরামদায়ক। দেখুন, আসলেই ইন্টেরিয়র এখনো নতুনের মতোই খুবই ফ্রেশ এবং এর প্রতিটি লাইটিং সিস্টেম দেখুন, ডিজাইন দেখুন, আপনাকে মুগ্ধ করবে। এবারে চলুন এর ট্রাঙ্ক দেখি। পিছনে মালামাল রাখার জন্য আছে পর্যাপ্ত জায়গা, শুধুমাত্র অকটেন পেট্রোল চালিত, এখন পর্যন্ত কোনো প্রকার গ্যাস করা হয়নি। সম্পূর্ণ গাড়িটি অরিজিনাল অবস্থায় আছে এবং কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এর চ্যাসিস দেখুন, এখন অরিজিনাল অবস্থায় আছে, দেখুন নতুনের মতোই খুবই ফ্রেশ, অসাধারণ ডিজাইন Toyota yarish. সত্যি এটি আপনাকে মুগ্ধ করবে। বাংলাদেশ সরকারের বিআরটিএ অনুমোদিত বারো সিরিয়ালের গাড়িটি। চলুন আমরা এর ইঞ্জিন দেখি। অরিজিনাল তেরোশো C C two N Z powerful engine দ্বারা চালিত এবং সম্পূর্ণ ফ্রি, এক বছরের ওয়ারেন্টিযুক্ত নতুন ব্যাটারি। প্রত্যেকটি সকেট জাম্পারের গোড়া দেখুন অরিজিনাল অবস্থায় আছে। Second hand car price twenty twenty five and family use car for sale in B D from Al Baraka Enterprise.
Please subscribe my channel Al Baraka Enterprise, like and share. চারটি পনেরো সাইজের নতুন টায়ার রিং, যা আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আপাতত তেমন কোনো কাজ করতে হবে না, খুবই ফ্রেশ। দেখুন, হাফ সেলফে স্টার্ট, ইজি পাওয়ার মোটর, দেখুন খুবই easy. Original sound system, monitor, back camera তো থাকছেই। খুবই চমৎকারের ড্যাশবোর্ডের ডিজাইন এবং সম্পূর্ণ ড্যাশবোর্ড অটোমেটিক সিস্টেমে আবদ্ধ।
সব দিছেন?
আছে ডিজিটাল মিটার, যা সম্পূর্ণ গাড়িটি নিয়ন্ত্রণ করবে
মাইল মিটার পিক আপ দেন। হুম,
এবং প্রত্যেকটি সিগন্যাল দেখুন সঠিকভাবে কাজ করে, কোনো প্রকার ইলেকট্রিক্যাল সমস্যা নেই।
ইমার্জেন্সি দেন, ডান বাম সিগন্যাল।
ইঞ্জিন ওভারহিট সিগন্যাল, ডান বাম সিগন্যাল, ফুয়েল সিগন্যাল সহ প্রত্যেকটি সিগন্যাল সচল আছে।
এসি কত আছে?
এসি দেখুন
একে বাতাস কি অবস্থা?
শীততাপ নিয়ন্ত্রিত, এসি খুবই সুন্দর ঠান্ডা হয়।
দুয়ে গিয়ার না দুই করেন, গিয়ার ঠিক আছে কিনা দেখেন, প্রতিটা গিয়ার ব্যালেন্স। হুম হুম,
অটো গিয়ার, যা খুব সহজে ড্রাইভ করা যায়। প্রত্যেকটি গিয়ার সামনে পিছনে সঠিকভাবে কাজ করে। ব্যাক ক্যামেরা দেখুন খুবই সুস্পষ্ট দেখা যায়।
এবার দেন গিয়ার
অরিজিনাল জাপানি মনিটর, ডিজিটাল মিটার এবং এর প্রত্যেকটি গিয়ার দেখুন সঠিকভাবে কাজ করে, কোনো প্রকার আজে বাজে শব্দ নেই। বন্ধুরা, সম্পূর্ণ নতুন আঙ্গিকে অসাধারণ সুন্দরের ড্যাশবোর্ড, যা সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমে আবদ্ধ। উপরের সিলিংটা দেখুন অরিজিনাল অবস্থায় আছে। আছে সুন্দর একটি রুম লাইট এবং সিলিংটা দেখুন নতুনের মতোই। দেখুন খুবই ফ্রেশ ইন্টেরিয়র।
ক্লিয়ার।
প্রত্যেকটি ডোর প্যাড অরিজিনাল এবং অটোমেটিক সিস্টেম।
স্টার্ট নাই। হুম,
দেখুন প্রতিটি গ্লাস অটো খুব সুন্দর কাজ করে।
ওঠেন।
দেখুন খুবই সুন্দর ওঠানামা করে। এক এক প্রত্যেকটি গ্লাস দেখিয়ে দিচ্ছি, দেখুন খুবই সুন্দর অটো কাজ করে। Toyota Yaris two thousand seven, low price used vehicles in Bangladesh. সামনে L E D headlight, fog light, side light, খুবই আকর্ষণীয় ডিজাইনে সাজানো গোছানো Toyota yarish. তো চলুন আমরা এখন এটি ট্রায়ালে যাব। Long drive vehicles Toyota Yaris, one litre of fuel can run up to twenty five kilometers.
Toyota yarish মাটি কামড়িয়ে চলে সমান তালে সমগ্র বাংলার দিক দিগন্তে। কম খরচে ঘুরতে পারবেন অলিতে গলিতে। মাত্র এক লিটার তেলে চলে সর্বোচ্চ বিশ kilometre. Uber Uber personal use, rent a car সহ অফিস, ফ্যাক্টরি যে কোনো কাজে ব্যবহারের জন্য খুবই উপযোগী। নিশ্চিন্তে নির্ভাবনায় সাশ্রয়ী খরচে আপনার ভ্রমণকে করুন আরও আরামদায়ক। Best value car at low price. You can get it for just nine lakh taka. স্রষ্টা চাইলেই আপনার চেষ্টায় এটি নিতে পারেন মাত্র নয় লাখ টাকায়। নিতে চাইলে যোগাযোগ করুন albarakaenterprise, reliable company for buying and selling used cars. আপনাকে নিজের চোখে দেখে কথা বলার জন্য আমন্ত্রণ রইল। সকল মানব জাতির উপর শান্তি বর্ষিত হোক এই কামনায় বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।